Real estate থেকে প্রতিদিনের মতন আজকেও একটা বাড়ি নিয়ে এসেছি, তবে আজকে দত্তপুকুরে নয়, আজকে নৈহাটিতে। নৈহাটি একদম বড়মার মন্দির থেকে হাঁটা পথ মাত্র বারো মিনিট দূরত্বে, একদম স্টেশনের পাশে। আমি এখন দাঁড়িয়ে আছি বর্তমানে এক কল্যাণী রোডের উপরে। এটা জায়গাটার নাম হচ্ছে সাহেব কলোনি। সোজা চলে গেল নৈহাটি, ডান দিকে চলে গেল আপনার কল্যাণী রোড, কল্যাণী, আর বাদিকে চলে গেল মুড়াগাছা সোদপুর। অর্থাৎ আমি একদম সাহেব কলোনি মোড়ে দাঁড়িয়ে আছি। চলুন বাড়িটা দেখাই। একদম অন রোড প্রপার্টি, এক কাঠা পাঁচ ছটাক জায়গার উপর, একদম পাকা রাস্তার উপর একটা বাড়ি দেখাবো আজকে নৈহাটিতে, মাত্র তিরিশ লক্ষ টাকায়। নৈহাটিতে স্টেশনের পাশে মাত্র তিরিশ লক্ষ টাকায় আপনাকে বাড়িটা দেখাবো। চলুন বাড়িটা দেখানো যাক। ও যে বাড়িটা, এটাই হচ্ছে বাড়ি। দেখুন সামনে যে রাস্তাটা আছে, এটা মিনিমাম তিরিশ ফুটের রাস্তা আছে। এই রাস্তার উপরে একদম প্রায় পঁয়তাল্লিশ ফুট ফ্রন্ট দিয়ে এই বাড়িটা আছে। অন রোড ফ্রন্ট আছে পঁয়তাল্লিশ ফুট। একদম স্টেশন থেকে হাঁটা পথ দশ থেকে বারো মিনিট। ভেতরটা অবশ্যই দেখাবো। বাড়িটা আগেও বলেছিলাম, বাড়িটা ভগ্নদশা, বাড়িটা ভেঙে নতুন করে আবার কনস্ট্রাকশনটা ঠিক করতে হবে। বাড়িটা পুরনো বাড়ি, ভেতরে দেখানোর কিছুই নেই। বাড়িটা অনেকটা পুরনো বাড়ি, বাড়িটাকে ভেঙে নতুন করে সব ঠিকঠাক করতে হবে। দেখছেন দেয়ালে চলটা উঠে গেছে, মানে বাড়িটা অনেকটাই পুরনো বাড়ি। সিঁড়ি, অনেকগুলো বেডরুমও আছে, সিঁড়ি দিয়ে উপরে যাওয়ার রাস্তাও আছে, কলতলা, রান্নাঘর সবই আছে, কিন্তু সেগুলোকে আবার মডিফাই করতে হবে, ঠিকঠাক করতে হবে, ভাঙচুর করতে হবে। রানিং জল, সরকারি জলের লাইনও আছে। মিনিমাম আনুমানিক ফ্রন্ট পঁয়তাল্লিশ ফুট আছে। একদম on road property, residential cum commercial দুটো পারপাসে আপনি এটা ব্যবহার করতে পারবেন। বাড়িটা ভগ্নদশা, ভেঙে চুরে আপনাকে নতুন করে ইয়ে করতে হবে। দোতলা প্ল্যান স্যাংশন করা আছে, তো সমস্ত কাগজপত্র এ টু জেড পরিষ্কার, একদম ক্লিন, স্বচ্ছ। তবুও আপনারা আপনাদের মাননীত লয়ার বা উকিল দিয়ে আপনি সার্চিং করে দেখে নিতে পারেন। একদম অন রোড প্রপার্টি, সামনেই নৈহাটি স্টেশন, ওপারেই নৈহাটি বড়মার মন্দির, আর এপারটায় আমাদের এই বাড়িটা আছে। এক কাঠা পাঁচ ছটাক জমির উপর এই বাড়িটা আছে, কনস্ট্রাকশনটা আছে।
সামনে পাকা রাস্তা এবং পাশ থেকে আপনার ছ ফুটের একটা ঢালাই রাস্তা আছে। একদম কর্নার প্লট, দুদিকে রাস্তা, সামনে পাচ্ছেন পাকা রাস্তা আর সাইডে পাচ্ছেন ঢালাই রাস্তা ছ ফুটের। তো এক কাঠা পাঁচ ছটাক বাস্তু জমির উপর এই বাড়িটা আছে এবং আপনি চাইলে একটা দোকান বা যে কোনো বিজনেস আপনি এখানে করতে পারেন। প্রচুর লোকালিটি এবং টোটালটাই স্ট্যান্ডার্ড পরিবেশ, টোটালটাই হিন্দু লোকালিটিতে আছে। তো আমরা এই বাড়িটার দাম রেখেছি তিরিশ লক্ষ টাকা, মাত্র তিরিশ লক্ষ টাকা ফিক্সড প্রাইস, কোনো রকম নেগোসিয়েশান হবে না, একদম একদম। দাস রিয়েল এস্টেটের দুর্গাপুজোর অফার অনুযায়ী আমরা এই প্রপার্টিটায় রেজিস্ট্রেশন এবং মিউটেশনটা আমরা এই টাকার মধ্যে করে দেব। তো দেরি না করে নিচে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে চলে আসুন, কাগজপত্র দেখুন। আশা করি পজিশান এবং দেখে প্রত্যেকের ভালো লাগবে। হাঁটাপথ স্টেশন নৈহাটি, দশ থেকে বারো মিনিট আপনার সময় লাগবে। আর খুব সুন্দর জায়গা, নৈহাটি সম্পর্কে বলার কিছু নেই, যারা নৈহাটিকে চেনেন জানেন। তো ভালো জায়গা, ভালো লোকেশানে, যারা ব্যবসায়িক ব্যবসা পারপাস নেবেন তাদের জন্যও ভালো। উপযুক্ত পরিবেশে এক কাঠা পাঁচ ছটাক জমি সহ এই বাড়িটা আছে। তো দেরি না করে নিচে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে চলে আসুন। ভালো থাকবেন, আজকের মতো নিয়ে অবধি, আবার দেখা হবে আগামী দিন নতুন।